ডিগ্রি ডিপ্লোমা বিতর্কে এবার আইএমএ কলকাতা শাখা থেকে সাসপেন্ড করা হলো শান্তনু সেনকে দু বছরের জন্য। আরো বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবেন আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই। ঝিলম, কি কারণ এবং শান্তনু সেনের কোনো রিয়াকশন পাওয়া গেছে?
একদমই, আজকে আইএমএ ক্যালকাটা ব্রাঞ্চের পক্ষ থেকে একটা বৈঠক ডাকা হয়েছিল দুপুর দুটোর সময়, বিশেষ বৈঠক। West Bengal মেডিকেল কাউন্সিলে ডক্টর শান্তনু সেনকে দু বছরের জন্য তার রেজিস্ট্রেশন সাসপেন্ড করা হয় সেই বিষয়ে আলোচনা করার জন্য, এবং আলোচনা করে বৈঠকের সদস্যরা সিদ্ধান্ত নেন যে তাকে আইএমএ ক্যালকাটা ব্রাঞ্চ থেকেও দু বছরের জন্য সাসপেন্ড করা হচ্ছে। কারণ হিসেবে তারা বলছেন যে আইএমএ ক্যালকাটা ব্রাঞ্চের যে কনস্টিটিউশন আছে তাতে নিয়ম আছে যে এখানে সদস্য হতে হলে তাদের রেজিস্ট্রেশন থাকতে হবে, যেহেতু তার রেজিস্ট্রেশন দু বছরের জন্য সাসপেন্ড, সেই কারণে তাকেও এখানে তার যে লাইফ মেম্বারশিপ আছে সেটা দু বছরের জন্য সাসপেন্ড করা হয়েছে। আর ডক্টর শান্তনু সেনের সঙ্গে এই বিষয়ে যোগাযোগ করা হলে তিনি জানিয়েছেন যে এই বিষয়ে তার কাছে এখনো তথ্য আসেনি, তথ্য আসার পর তিনি অবশ্যই পুরো বিষয়টা নিয়ে জবাব দেবেন এবং একই সঙ্গে তিনি হাইকোর্টে যে গিয়েছেন মেডিকেল কাউন্সিল তার রেজিস্ট্রেশন যে সাসপেন্ড করেছে তা নিয়ে সেটাও স্মরণ করিয়েছেন।
ধন্যবাদ ঝিলম। কাটোয়া বিস্ফোরণের তদন্ত কোন পথে এগোচ্ছে রাখবো আপনাদের সামনে। দেখুন, কাটোয়া বিস্ফোরণের ঠিক আগের মুহূর্তে সুতলির খোঁজ করতে এসেছিলেন কে না তুফান। যে সুতলি দিয়ে বোমা বাঁধা হয় সেই সুতলির খোঁজ করছিল তুফান স্থানীয় হার্ডওয়্যারের দোকানে। দোকানে তা না মেলায় সেখান থেকে খানিকক্ষণ পরেই চলে যায় তুফান ও তার সঙ্গী। রাত আটটা কুড়ি মিনিটে ঘটেছিল বিস্ফোরণ, আর সন্ধে সাতটা পঁয়তাল্লিশ নাগাদ স্থানীয় হার্ডওয়্যারের দোকানে আরো একজনকে নিয়ে আসে তুফান সুতলির খোঁজ করার জন্য। গোটা বিষয়টা সিসি ফুটেজে ধরা পড়েছে। কাটোয়া থানার পুলিশ তা সংগ্রহ করেছে। বোমার জন্যই সুতলির খোঁজ, বিস্ফোরণ দেখে তাই মনে হচ্ছে, এমনটাই দাবি হার্ডওয়্যারের ব্যবসায়ী।
কাটোয়ার রাজুয়ায় যে বিস্ফোরণের ঘটনা, সেই ঘটনায় অন্যতম অভিযুক্ত তুফান চৌধুরী। আর সেই তুফান চৌধুরী বিস্ফোরণের ঠিক আগের মুহূর্তে এসেছিলেন কোশিগ্রামের এই যে হার্ডওয়্যারের দোকান সেখানে। এইখানে কোশিগ্রামে যে হার্ডওয়্যারের দোকান জগৎবন্ধু হার্ডওয়্যার, সেখানে এসেছিলেন সুকান্ত ঘোষের কাছে এবং তিনি এখানে এসে কি খোঁজ করেছিলেন আমরা তার সঙ্গে কথা বলবো। সুকান্তবাবু রয়েছে। সুকান্তবাবু, কালকে এই যে তুফান এই আপনার দোকানে কটার সময় এসে পৌঁছলো?
ওই সাড়ে সাতটা পৌনে আটটা হবে।
মানে বিস্ফোরণের ঠিক আগের মুহূর্তে।
আগে আগে তো ও এসে আমাকে বললো যে সরু নলি সুতলি পাওয়া যাবে? আমি বললাম না, ও সুতলি তো সরু আমার কাছে নেই, সামনে দোকান দিয়ে দেখো এখানে পাওয়া যাবে। তারপরে ও বাইক নিয়ে এদিক দিয়ে চলে গেল।
একাই এসেছিল?
না, ওর সঙ্গে আরেকজন ছিল, আর একজন ছিল লুঙ্গি পরেছিলেন ভদ্রলোক।
আচ্ছা, তাকে কি দেখে চেনা পরিচিত মনে হয়েছে? কখনো দেখেছেন তাকে?
না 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 না, ওই ওনার সাথে যে ছিল ওকে আমি কোনোদিন দেখি নাই, আমি চিনি না ওকে।
একটা জিনিস বলুন যে এই সুতলি খোঁজ করছিল, সেই সুতলি কি কাজের জন্য চাইছিল সেটা কিছু বলেছে?
না, সেই মুহূর্তে তো মনে হয় না, কাস্টমার আসে, প্রচুর কাস্টমার প্রচুর রকম মালের জন্য আসে, এবার তখন কিছু মনে হয় না। বিস্ফোরণটা ঘটার পর তখন হয়তো তখন মনে হচ্ছে যে তাহলে ওই কারণের জন্যই এসেছিল, এইটুকু।
তখন মনে হচ্ছিল যে বোমা বাঁধার জন্য সুতলি খুঁজছে।
হ্যাঁ, তখনই এলো মাথায় যে তাহলে মনে হয় সুন্দরীটা ওই জন্যই খোঁজ করছিল।
যখন কালকে সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ তুফান চৌধুরী আপনার দোকানে আসলো, গোটা ঘটনা কি সিসি ক্যামেরা ধরা পড়েছে আপনার?
হ্যাঁ, ওর আসা যাওয়া ওটুকু তো ক্যামেরা আছে বাইরে, ধরো ওটুকু ধরা পড়েছে।
কাটোয়া থানার সঙ্গে আপনার সঙ্গে যোগাযোগ করেছিল? তারপর
ওরা সেই মুহূর্তেই যোগাযোগ করেছিল এবং আমি কালকে আমার ছেলের মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করেছিল, আমি বাড়িতে তাড়াতাড়ি চলে গিয়েছিলাম, আমাকে ফোন করে ডাকলো, এলাম, তারপরে ওরা ক্যামেরা ট্যামেরা সব দেখলো।
গোটা ঘটনা কিন্তু এই যে মাথার উপরে থাকা সিসি ক্যামেরা, সেই সিসি ক্যামেরায় কিন্তু ধরা পড়েছে। পুলিশ ইতিমধ্যে সেই সিসি ক্যামেরা ফুটেজ সেটা সংগ্রহ করেছে। একই সঙ্গে তারা বিভিন্ন তথ্য সংগ্রহ করছেন, কারণ তুফান চৌধুরী ছাড়া আরও একজন ব্যক্তি এসেছিলেন মোটর বাইকে করে এবং তারা কিন্তু তিনি কিন্তু বাইরে দাঁড়িয়েছিলেন এবং সমস্ত বিষয় কিন্তু ইতিমধ্যে কথা বলেছেন সুকান্তবাবুর সাথে কাটোয়া থানার আধিকারিকরা। ক্যামেরা প্রবীর সামন্তের সাথে অঞ্জন বিশ্বাস, এবিপি আনন্দ, পূর্ব বর্ধমান।
এখন প্রশ্ন হচ্ছে, এই বিস্ফোরণের নেপথ্যে কি রয়েছে? কাটোয়া কাণ্ডে বালিঘাটের লড়াইয়ে কি প্রাণের বলি? কাটোয়ার রাজুয়া গ্রামে বিস্ফোরণে গোটা বাড়িটা উড়ে গিয়েছে, কিছুই আর বাকি নেই। একজনের মৃত্যু হয়েছে, একজন আহত হয়েছেন। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে গোটা বাড়িটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। চাল উড়ে গিয়েছে, দেওয়াল ভেঙে পড়েছে। মৃত বরকত কারিগর বীরভূমের নানুরের বাসিন্দা। এদিকে এলাকাবাসীরা অভিযোগ করছেন যে বহিরাগত এনে বোমা বাঁধার কাজ চলছিল। পুলিশ অনুমান করছে যে বোমা বাঁধার সময়তেই এই বিস্ফোরণ হয়। এদিকে বালিঘাটের দখল নিতেই বোমা বাঁধা হচ্ছিল। ঘটনায় জড়িত প্রাক্তন তৃণমূল কাউন্সিলর জঙ্গল শেখ। কাটোয়া কাণ্ডে এমন অভিযোগ করেছেন জেলা তৃণমূল সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়।